আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আজ আমরা তিন মহান নারীর জীবন থেকে নেব ৫টি বাস্তব শিক্ষা, যা আজকের সংসার, কাজ, পড়াশোনা সব কিছুকে সুন্দর করবে ইনশাআল্লাহ। ভাবুন তো, একজন ছিলেন সফল ব্যবসায়ী ও সবচেয়ে বড় সহায়, একজন মহান আলিমা ও শিক্ষক, আর একজন ছিলেন সরলতা ও ধৈর্যের সেরা উদাহরণ। আমরা কি শিখতে পারি? আজকের ৫ শিক্ষা। ১. দাম্পত্যে সম্মান ও সাপোর্ট। ২. হালাল উপার্জন ও দান। ৩. জ্ঞান অন্বেষণ ও প্রশ্ন করা। ৪. গীবত বা গুজব এড়িয়ে সত্য যাচাই। ৫. সরল জীবন, ধৈর্য ও তাসবিহের শক্তি। শিক্ষা ১. দাম্পত্যে সম্মান ও সাপোর্ট। খাদিজা রাদিয়াল্লাহু আনহা। প্রথম ওহী আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরলেন কাঁপতে কাঁপতে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, আল্লাহ আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, গরিবকে সাহায্য করেন, মেহমানকে সম্মান করেন। সহিহ বুখারী। এখান থেকে শিক্ষা, জীবনসঙ্গীকে বিশ্বাস, সম্মান ও সাহস দিন, কঠিন সময়েও। আজই চেষ্টা করুন, সঙ্গীর একটা ভালো কাজের প্রশংসা করুন। ছোট সমস্যায় আমরা একসাথে পারব, এই কথা বলুন। শিক্ষা ২. হালাল উপার্জন ও দান। খাদিজা রাদিয়াল্লাহু আনহা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সৎ ব্যবসায়ী। নিজের হালাল আয়ে পরিবার ও দিনের কাজে উদার ছিলেন। দারিদ্র্যকালেও তিনি পাশে ছিলেন। বয়কটের সময় ধৈর্য ধরেছেন। আজ আমাদের করণীয়, আয়ের উৎস হালাল কিনা দেখুন, অন্যায় লাভ নয়। মাসিক আয় থেকে দান বক্স আলাদা করুন। যতটা পারেন নিয়মিত দিন, দেখানো নয়, নীরবে সাহায্য করুন, এতে বরকত বাড়ে। শিক্ষা ৩. জ্ঞান অন্বেষণ ও প্রশ্ন করা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বড় আলিমা। তিনি হাজারের বেশি হাদিস বর্ণনা করেছেন। সাহাবীরা তার কাছে ফিকহ শিখতেন। তিনি প্রশ্ন করতেন, বুঝে নিতেন, আবার শেখাতেনও। আজ আপনি কি করবেন? প্রতিদিন ১০ মিনিট কুরআন, দোয়া, ফিকহ নোট করুন। না বুঝলে জিজ্ঞেস করুন ইমাম, শিক্ষক বা বিশ্বস্ত সোর্সে। শিক্ষা ৪. গীবত বা গুজব এড়িয়ে সত্য যাচাই। ইফক ঘটনার সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহার সম্পর্কে মিথ্যা রটানা হয়। আল্লাহ কুরআনে সূরা নূরে সত্য প্রকাশ করেন। শুনলেই ছড়াবেন না, সত্য যাচাই করুন, ধৈর্য ধরুন। এটা কি সত্য? এতে কি উপকার? আমি বললে কারো মানহানি হবে?
গীবত বা বদনামি একেবারেই না, থামিয়ে দিন, বিষয় পাল্টে দিন। শিক্ষা ৫, সরল জীবন, ধৈর্য ও তাসবিহের শক্তি। ঘরের কষ্টকর কাজে হাত ব্যথা হয়ে গেলে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা একবার সাহায্য চাইছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঘুমানোর আগে ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৪ বার আল্লাহু আকবার এই তাসবিহ পড়ো। রাতে ঘুমানোর আগে এই তাসবিহ পড়ুন, মনে শক্তি পাবেন। জীবন সরল করুন, অপ্রয়োজনীয় খরচ বা দেখানো কমান, প্রয়োজনকে অগ্রাধিকার দিন। কষ্ট এলেই বলুন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ৭ দিনের চ্যালেঞ্জ বোনদের জন্য। ডে ১, সঙ্গীর বা পরিবারের একটা ভালো কাজ প্রশংসা করুন। ডে ২, দান বক্স সেট করুন, আজই কিছু দিন। ডে ৩, ১০ মিনিট জ্ঞান, এক প্যারার নোট লিখুন। ডে ৪, মোবাইল বা গ্রুপে গীবত থামান, ভদ্রভাবে টপিক বদলান। ডে ৫, রাতে তাসবিহে ফাতিমা ৩৩ পড়ুন। ডে ৬, মাসিক খরচ লিস্ট, অপ্রয়োজনীয় দুটো খরচ কাটুন। ডে ৭, একটা সিস্টার্স হালাকা বা অনলাইন ক্লাসে যোগ দিন। আপনি কোন শিক্ষাটা আজ থেকেই শুরু করবেন? কমেন্টে লিখুন। আল্লাহ আমাদের খাদিজা, আয়েশা ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহুন্নার সুন্দর গুণগুলো গ্রহণ করার তৌফিক দিন। আমিন।